রাতের অন্ধকারে ভাঙন,নদীগর্ভে তলিয়ে যাচ্ছে জমি। দ্রুত প্রশাসনের কাছে ব্যবস্থা গ্রহণের আর্জি স্থানীয়দের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ভাগীরথীর ভয়াল ভাঙনে দিশেহারা নদিয়ার শান্তিপুরের বেলঘরিয়া, বিহারিয়া মাঠপাড়া সহ একাধিক এলাকা। শান্তিপুর ব্লকের বেলঘরিয়া, বিহারিয়া মাঠপাড়া এলাকায় রাতের অন্ধকারে ভাগীরথী নদীতে তলিয়ে যাচ্ছে। আতঙ্কে বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, এক রাতেই নদীগর্ভে তলিয়ে গেছে বেশ কয়েক বিঘা জমি সহ একাধিক আম গাছ। এহেন ভাঙনে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকার মানুষের রাতের ঘুম উড়ে গেছে। স্থানীয় কালোবস্তা নামে পরিচিত নদীঘাটে প্রতিদিন বিকেলে হাজার হাজার মানুষ গঙ্গার পাড়ে ঘুরতে আসেন। সেখানে 30 থেকে 40টি পরিবার দোকান সাজিয়ে জীবিকা নির্বাহ করে থাকেন। হঠাৎ এই ভাঙন শুরু হওয়ায় তারা দিশেহারা হয়ে পড়েছেন। এদিকে নদীগর্ভে ভেঙে যাচ্ছে চাষের জমি, অন্যদিকে জীবিকার জন্য তৈরি দোকান চলে যাচ্ছে নদীগর্ভে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যদি দ্রুত প্রশাসনের পক্ষ থেকে পাকাপোক্ত কাজ করা না হয় তবে এই ভাঙনে আরও বড় ক্ষতির সম্মুখীন হতে হবে বাসিন্দাদের।
আমরা তো ওই জন্যই ভয় পাই যে রাত্রি কখন আমরাই চলে যাবো হয়তো, এরকম ভয় ভয় লাগে আমাদের থাকতে। একটু ভালো করে বান্ধা বান্ধা করলে, তদন্ত নিলে আমরা একটু বাঁচি। আমাদের একটা দোকান আছে এখানে, ওই করে চলে আমাদের, তো খুব ভয় ভয় পাই আমরা, দোকানদারি করে চলে। আরো গরিব মানুষ অনেকেই দোকান দেয়, তাদেরও তো এই তারপরেই নির্ভর। একদম গঙ্গার পাড়েই বাড়ি ধরতে গেলে।
রাতের অন্ধকারে যেভাবে ভেঙেছে, ঘুম হয় আপনাদের?
হ্যাঁ, না বাবা, আগে তো যে আমরা ভয়ে এদিকে গঙ্গা ধারে চলে আসতাম যে কখন আমাদের বাড়ি চলে যাবে, কখন চলে যাবে, এই ভয়টাই পেতাম।
স্থানীয় বাসিন্দা কিঙ্কর বিশ্বাস বলেন, নদী তীরে দোকান চালিয়ে সংসার চলে। নদী যেভাবে ভাঙছে জানি না কতদিন থাকবে। দোকান নদীগর্ভে চলে গেলে আমাদের না খেতে পেয়ে মরতে হবে।
বিশাল আতঙ্কেই আছি আমি। ধরো এই দোকান চালিয়েই আমার সংসার চলে, আর এখানে মোটামুটি খান 30 দোকান আসে, সবাই ধরো এখানে বেচা কেনা করেই সবারই সংসার চলে। এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে তো আমাদের দোকান বন্ধ হয়ে যাবে, প্লাস আমাদের সংসারই আর চলবে না। এইভাবে আশা করি সরকারের কাছে বা আমাদের মেম্বারের কাছে, সবার কাছে, প্রধানের কাছে, যাতে এটা দ্রুত কোনো একটা কাজ করার ব্যবস্থা করুক।
পলাশ বিশ্বাস বলেন, প্রতিদিন সকালে এসে দেখছি নদীর পার ভাঙছে। প্রশাসনকে অনুরোধ করব দ্রুত ব্যবস্থা নিতে।
এটা আমরা সকালে ঘুমের থেকে উঠে দেখছি মনে হয় রাত্রি ভেঙেছে এবং ব্যাপক পরিমাণে ভেঙেছে, অনেকটা জায়গা নিয়ে ভেঙেছে। আমি প্রশাসনের কাছে বলবো এবং আমাদের প্রধান বিডিওর কাছে সমস্ত মতো খবর দেওয়া হয়েছে যাতে দ্রুত এখানে আবার ব্যবস্থা করা হয় বা বাঁধন দেওয়ার ব্যবস্থা করা হয়।
কালোবস্তার ঘাটে যে ভাঙনটা হয়েছে, ওখানকার মেম্বার আমাকে জানিয়েছে যে কালোবস্তায় ভাঙন হয়েছে। আমি শান্তিপুরের বিডিওকে জানিয়েছি এবং আমাদের বিধায়ককে জানিয়েছি। আশ্বাস দিয়েছে খুব তাড়াতাড়ি কাজটা যাতে হয়ে যায় এই আশা রাখছি এবং মানুষের সমস্যা যাতে তাড়াতাড়ি মিটে যায়।
Bureau report, news no man's land, Nadia.
Vivo.